পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শুধুমাত্র কোরআন আল কারিমের এই আয়াতটা পড়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন যে আপনার জীবনে কোনো অভাব থাকবে না, আপনার রিজিকের কোনো অভাব থাকবে না, এবং দুনিয়া থেকে যখন আপনি চলে যাবেন মুহূর্তের মধ্যে আল্লাহর জান্নাতে আপনি ঢুকে যাবেন। হয়তো অনেকের বিশ্বাস হয় না, হুজুর এরকম কোনো দোয়া আছে নাকি? অবশ্যই আছে। হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়, আল্লাহ নবী বলছেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর সাথে সাথেই আমি এই দোয়াটা পড়তাম। সেই দোয়াটা নবীজি জীবনে কম পড়েছেন এরকম একটা হাদিসও আপনি দেখাইতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তিনি এই আমলটা করতেন, আমরাও সেই আমলটা করব। সেটা হচ্ছে কোরআন আল কারিমের দুই নাম্বার সূরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যেটা আমরা অনেকেই জানি আয়াতুল কুরসি নামে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই কোরআন আল কারিমের সূরাতুল আয়াতুল কুরসি। এবং দেখেন এই আয়াতের মধ্যে তিনটা দামি দোয়া লুকিয়ে আছে। এক হচ্ছে তাওহীদের ঘোষণা, আল্লাহু লা ইলাহা। আপনি যদি যখন মোনাজাত তুলবেন আল্লাহকে বলবেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ, তাওহীদের ওসিলা দিয়া, তাওহীদের ঘোষণা দিয়া তোমার রহমানের দরবারে হাত তুললাম, রব্বে কারিম তুমি আমার দোয়াগুলোকে কবুল করে নাও। আপনি যখন আল্লাহর কাছে এই তাওহীদের উসিলা দিয়ে দোয়া করবেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবে। আবার আপনি যখন পড়বেন হুয়াল হাইয়ুল হুয়াল কাইয়ুম, আপনি পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা হচ্ছে ইসমে আজম। এটা দিয়ে দোয়া করলে, এটার উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়াও কবুল করে নেয়। এর জন্য আমরা আমাদের লাইফে যেন দোয়ার একটা এনভায়রনমেন্ট, দোয়ার একটা পরিবেশ, দোয়ার একটা পরিস্থিতি আমাদের সবসময় যেন হৃদয়ের মধ্যে থাকে। কারণ আল্লাহর নবী তিনি সদা সর্বদাই আমলের মধ্যে থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের সবচাইতে বেশি আমলের মধ্যে সময় দিতেন এবং নবী পরিশ্রম করেছেন, আবার আমল করেছেন। কিন্তু আমরা পরিশ্রম করি, আমরা আমল করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত ওই একই জায়গায় তিনি আল্লাহর কাছে দোয়া পড়তেন। এর জন্য বেশি বেশি দরুদ পড়বেন, ইস্তেগফার পড়বেন। এগুলো পড়লে পরে দুনিয়ার যাবতীয় মানুষের নজর থেকে, শয়তানের নজর থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে নেবে। এর জন্য আমরা নিয়মিত করে আয়াতুল কুরসির আমল করবো। রব্বুল আলামিন যেন আল্লাহর কাছে সবসময় আমাদের একটাই চাওয়া উচিত, হে রব আপনি আমাকে জান্নাত দান করেন। কারণ দুনিয়াতে মানুষ চলে যাওয়ার পরে তার সবচেয়ে আপন হবে কবর, তার সবচাইতে আপন জায়গা হচ্ছে জান্নাত। যে মানুষটা জান্নাতে যেতে পারবে না তার জন্য বড় ব্যর্থতা। এজন্য আমরা সবাই আল্লাহর কাছে জান্নাত চাই। রব্বে কারিম যেন আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে অন্তত জান্নাতের কোনো একটা কোনারায়, কোনো একটা জায়গায়, কোনো একটা কণায়, কোনো একটা সেন্টারে, কোনো একটু জায়গাতে আল্লাহ পাক যেন আমাদেরকে একটু জায়গা করে দেয়। আমাদের সবার জীবনের নেক আমলকে কবুল করে নেয়। সবাই বলুন আমিন।